দুনিয়ার বাজারে যত ভেজালই হোক, এখনো পৃথিবীতে প্রত্যেক ভেজালের বাজারেই কোথাও না কোথাও কোনো না কোনোখানে পণ্যের মধ্যে আসল পণ্যটা আছে। আছে কিনা বলেন না কেন? আছে, অবশ্যই আছে, অবশ্যই। একসাথে সব কিছুতে ভেজাল, একেবারে একটি ফোঁটা আর বিশুদ্ধ পবিত্র আসল নাই। মানুষ সব একসাথে ভেজাল, একজনও ভালো নাই। খোদার কসম, এটা যখন পূর্ণ হবে তখন আর সূর্য উঠবে না, চাঁদও উঠবে না, কেয়ামত হবে। হাদিস এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। আরে বেহায়া বসছো কেন? বেহায়া, তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে, সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে? তুমি বসলা কেন? অসভ্য বসলা কেন? নির্লজ্জ বেহায়া, কোনোদিন নামাজ পড়ো না। মুসলমানের সমাজে হাঁটো কেমনে? মানুষের সমাজে থাকো কেমনে? নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে? এত বড় নির্লজ্জ। একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না, আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন, একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই, বেয়াদব, তুই কেমনে রে করবি বেটা, তুই কি তুই কির কর্মচারী আমরা বেটা, এই বেয়াদব জানতে বেটা, বলবে কিনা দুনিয়ার মানুষ? আর আমার মতো যদি আরো বেজাইলে হতো তারা তো জুতা দিয়ে ফেরত দরকার। তে কয় বলে আমরা অফিসের তে বলে, তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না, তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী? তোকে তো সেজদা দিতেই দেখি না, তুই কিসের মুসলমান বেটা, কিসের মুসলমান বেটা? আহ, ছেলেপেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত। আমরা তো আর সিরা খাইয়া বড় হইছি না, ভাত খাইয়া বড়, বন দিয়া চা দিয়া ভিজাইয়াই সারা জীবন খাইছি, বুঝলেন না? জিন্দিগি তো আর বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না। চেহারা দেখলেই বোঝা যায় বাপ, হাইওয়ান চিনা যায়, অপদার্থ চিনা যায়, বেনামাজি চিনাই যায়। চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন, রসকসী। এজন্য আমি অনুরোধ করছি, চলেন বদলে যাই, বলেন ইনশাআল্লাহ। জিন্দিগির কদর করি ইনশাআল্লাহ। আমার হায়াত আমার, জীবনটা আমার। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, এতটা বড় ভুল করো না বান্দা, নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আঁকড়িয়ে ধরো, নিজের ভালো করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন মুমিন, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এতটা ভুল করো না, একেবারে নিজেকে ভুলে যেও না। এত বোকা মানুষ হয় না, এত বোকা মুসলমান হয় না। আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না, আবার যে নিজেও ধোকা খায় না, দেয়ও না খায়ও না। আপনি এত বেকুব হইলে আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীদ্বার যাবেন, হ্যাঁ আপনারে চিটাঙ্গের গাড়ি উঠাই দিছে, আপনি উঠটা বইয়া লাইছেন, কি কোনায় যান দেবিদ্বার না যায়, মা কি কন তো আপনি কিতা উঠছেন? বাস উঠছি। কয় বাস উঠলেইব। আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে, রয়্যাল কোচ। তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে, ডাকাত হেতে হেঁটে দুইটা লাগে জিঙ্গাইছিল, রয়্যাল কোচ লেখা দেখছে, আর কি তা আমরা শাসন কাছে আইয়া নামবো অথবা টমসম বিচ নামবো, নামাই দিছে কাউতলি, ব্রাহ্মণবাড়িয়া কাউতলি। পরে কইতেছে আমার আমি হঠাৎ তুইটা দেখি আর কাউতলি। আমি কইতে যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে থুইয়াইছে না এটা তো বালা। তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয়, কথা বলেন না কেন? আ নিজের ভালো।